হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চিংড়ি শুটকি ভর্তা করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো চিংড়ি ভর্তা করার জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ এবং নিয়ে নিচ্ছি নয়টি কাঁচামরিচ, রসুন এবং আদা। মরিচটা আপনারা স্বাদ মতো নেবেন, যে যেমন ঝাল খান। আর নিয়ে নিচ্ছি চিংড়ি শুটকি। চেষ্টা করবেন যে বাজারে যে সাদা সাদা চিংড়ি শুটকিগুলো পাওয়া যায় এগুলো নেওয়ার জন্য, এগুলোর ভর্তা খুব মজা লাগবে। তো প্রথমে আমরা পেঁয়াজগুলো ভালোভাবে কুচি করে নেব, একদম ছোট ছোট করে কুচি করতে হবে। এবার আদাগুলো কুচি করে নেব। আদা এমনভাবে কুচি করতে হবে যেন একদম ছোট ছোট হয় টুকরোগুলো। রসুনগুলো ভালোভাবে কুচি করে নেব। এই হচ্ছে আমাদের চিংড়ি ভর্তার উপাদানগুলো। তো এবার আমরা এগুলো ভেজে নেব ভালো করে। একটি প্যানে একটু প্রথমে চিংড়িগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। চিংড়িগুলো এমনভাবে ভাজতে হবে যেন চিংড়ির কালারগুলো একদম লালচে লালচে হয়ে আসে। যখন লালচে লালচে হয়ে যাবে তখন আমাদের চিংড়িগুলো ভাজা হয়ে যাবে। এবার একটি প্যানে নিয়ে নিচ্ছি সামান্য একটু তেল। তাতে প্রথমে কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটি আমি মূলত শিখেছি আমার হাজব্যান্ডের কাছ থেকে। আসলে বিয়ের আগে কখনো চিংড়ি ভর্তা আমার খাওয়া হয়নি, কিন্তু বিয়ের পর যখন এই চিংড়ি ভর্তাটা খেয়েছি তখন মনে হয়েছে সকালকার নাস্তায় গরম ভাতের সাথে চিংড়ি ভর্তাটাই বেস্ট। আপনারাও ট্রাই করে দেখবেন, কমেন্টে জানাবেন। এবার পেঁয়াজ আর রসুন কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন বাদামি রং চলে আসবে তখন আমরা পেঁয়াজগুলো উঠিয়ে নেব। এবার একটি কাঠের ছেঁচনির ভিতরে ভাজা চিংড়িগুলো আমরা দিয়ে দিব। চিংড়িগুলো এমনভাবে ছেঁচতে হবে যেন একদম পাউডারের মতো গুঁড়ো হয়ে যায়। এগুলো যদি একটু গুঁড়ো কম হয় তাহলে কিন্তু ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে আমরা যখন এগুলো মেশাবো তখন কিন্তু ভালোভাবে মিশবে না। তাই যতটা পারেন মিহি করে গুঁড়ো করে নেবেন। এবার আমি মরিচে একটু লবণ দিয়ে ভালোভাবে ছেঁচে নেব।
এটার মেন স্বাদটাই কিন্তু নির্ভর করবে আপনি কতটা ভালোভাবে এটাকে ছেঁচে মিশাতে পারেন। এবার আদা কুচি দিয়ে দিব। আদা কুচিটাকেও ভালোভাবে ছেঁচে আমরা মরিচ এবং লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ রসুন। এবার এটিও ভালো করে ছেঁচে মরিচের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো যেহেতু ভেজে রাখা আর যেহেতু নরম হয়ে গেছে, এগুলো এত বেশি ছেঁচার দরকার নেই, হালকা করে ছেঁচে জাস্ট মিশিয়ে নিতে হবে। এবার এর সাথে মিশিয়ে নেব সেই চিংড়ির গুঁড়ো। রেসিপিটি কিন্তু তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে খুব মজা। তাই আপনারা যারা অল্প পরিশ্রমে স্বাদ পেতে চান তারা এই ভর্তাটি করে খেয়ে দেখতে পারেন। এবার একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। আর একটু ছেঁচে নিচ্ছি যাতে একদম মিশে যায় সব কিছু একসাথে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি শুটকি ভর্তা।
তো এবারে ভর্তাটি আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ।